আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন, আসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল কারীম ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি। সম্মানিত আজকের এই নয়নাভাঙা ইউনিয়নের অফিস উদ্বোধনী অনুষ্ঠানের সভাপতি, ভাঙা ইউনিয়নের সম্মানিত আমির জনাব হাফেজ মাওলানা মঞ্জুরুল ইসলাম, উপস্থিত বিশেষ অতিথি বাংলাদেশ জামায়াতে ইসলামী শিবগঞ্জ উপজেলা শাখার সংগ্রামী নায়েব আমির ও সেক্রেটারি, অন্যান্য নেতৃবৃন্দ, প্রাণ প্রিয় দিনী ভাইরাম, আল্লাহ তাআলার শুকরিয়া যে আল্লাহ তাআলা আমাদেরকে এই ধরনের অফিস উদ্বোধনী অনুষ্ঠানের আসার সুযোগ করে দিয়েছেন। দুরূদ ও তাসলিমাত হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রতি। সম্মানিত ভাইরা আমার, আমরা যখন আজকের এই অফিস উদ্বোধনী অনুষ্ঠান করছি তখন আমাদের স্মরণ হচ্ছে আমাদের প্রিয় রাহবার, যারা দেশ দেশে ন্যায় ও ইনসাফপূর্ণ একটি সমাজ গড়ার লক্ষ্যে এই গোটা জাতির কল্যাণের মুক্তির জন্য কাজ করছিলেন, তাদেরকে ষড়যন্ত্র করে মিথ্যা মামলা দিয়ে প্রশাসনের নির্ভর প্রশাসনের বিচার ব্যবস্থা করে ফাঁসির কাস্টে ঝুলাইছে। সেই আমাদের রাহবাদের মাওলানা মতিউর রহমান নিজামী, আলী আহসান মোহাম্মদ মুজাহিদ, শহীদ আব্দুল কাদের মোল্লা, শহীদ কামারুজ্জামান, শহীদ মীর কাসেম আলী মিন্টু সহ অসংখ্য আমাদের প্রিয় আল্লামা আন্তর্জাতিক খ্যাতিসম্পন্ন আলেমে দ্বীন মাওলানা দেলোয়ার হোসেন সাঈদী, তার শূন্যতা গোটা জাতি অনুভব করছে। তারা যদি আজকে বেঁচে থাকতেন, আমার বিশ্বাস যে জাতি এক বাক্যে বিপুল সমর্থন দিয়ে এ আমাদের রাহবারদের হাতে দেশের দায় দায়িত্ব বুঝিয়ে দিত। কিন্তু এই জাতি আজকে তাদের শূন্যতা অনুভব করছে, হাড়ে হাড়ে অনুভব করছে। এই ইসলাম বিরোধী শক্তি ফ্যাসিস্ট সরকার তারা আগে অনুভব করেছিল যে আল্লামা দেলোয়ার হোসেন সাঈদীকে শেষ না করলে আমাদের আমাদের ক্ষমতায় টিকা সম্ভব হবে না। মতিউর রহমান নিজামীকে হত্যা না করলে, আলী আহসান মোহাম্মদ মুজাহিদের মতো যোগ্য নেতৃত্ব খতম না করলে আমাদের নেতৃত্ব খতম, আমাদের নেতৃত্ব টিকে থাকবে না। এই বিশ্বাস থেকে তারা এইভাবে ষড়যন্ত্র করে হত্যা করেছে। আমরা নার্ভাস হয়ে গেছিলাম, গোটা জাতি নার্ভাস হয়ে গেছিল। এই স্বৈরাচারের সরকারের জুলুম নির্যাতনের শিকার এমন কোন সেক্টর নাই, এমন কোন কেউ নাই যারা তার নির্যাতনের শিকার পরিণত হয়। ছাত্র, শিক্ষক, ব্যবসায়ী, সরকারি কর্মকর্তা, সাধারণ মানুষ, খেটে খাওয়া মানুষ, সকল মানুষ প্রতিষ্ঠিত হয়ে গেছিল। এই সকল সরকার জগদ্দল পাথরের নাই জাতির উপর চেপে বসেছিল। সকলে যখন হতাশ হয়ে গেল, সকলে যখন এই জগদ্দল পাথরকে সরাতে ব্যর্থ হয়েছে, তখন ওই সেই শহীদদের রক্তের বদলায় এবং এই মজলুম মানুষের চোখের কান্নার বদলে আল্লাহ তাআলা এক মদত পাঠাইলেন ছাত্র জনতার বৈষম্য বিরোধী আন্দোলনের নামে এই স্বৈরাচারী সরকারের পতন ঘটিয়ে দিচ্ছে। সম্মানিত ভাইরা আমার, আপনারা আগে শুনেছেন যে দেশের মানুষ চায় শান্তি, এদেশের মানুষ চায় কল্যাণ, এদেশের মানুষ একটু সুস্থির সহিত জীবনযাপন করতে চায়, স্বস্তির সহিত ব্যবসা বাণিজ্য করতে চায়, একটু আরাম আয়েশ করে চাকরি চাকরি বাকরি করতে চায়, যে নিরাপদে ব্যবসা বাণিজ্য করবে, নিরাপদে চাকরি বাকরি করবে, নিরাপদে আমার ছেলে মেয়েকে স্কুল কলেজ ইউনিভার্সিটিতে যেতে পারবে, লেখাপড়া করতে পারবে। কিন্তু তো সেটা ছিল না। সকলের স্বাধীনতা, রাজনৈতিক স্বাধীনতা, কথা বলার স্বাধীনতা, মত প্রকাশের স্বাধীনতা, পত্র পত্রিকার স্বাধীনতা, মিডিয়ার সকল প্রকার স্বাধীনতা তারা হরণ করেছে। সকলের মুখে তালাবদ্ধ করে দিয়েছে। সাংবাদিকরা তাদের সত্য সংবাদ প্রকাশ করতে ব্যর্থ হয়েছে। সাধারণ মানুষ চার স্টলে বসে এই সরকারের অপকর্মের বিরুদ্ধে কথা বলতে ভয় পেয়েছে, কারণ পাঁচজন লোক, তিনজন লোক হোটেলে বসে, চায়ের স্টলে বসে চা খেতে বসেও তারা পিছন দিকে ঘুরে তাকাতো, না জানি কোথায় পুলিশ আসছে, কে খবর দিয়ে দিল, আরামে থাকতে পারেনি। রাতের পর রাত গেছে, বিছানায় শুইতে পারেনি। ওই কলার বাগানে, আম বাগানে, ওই কুসুরের জমিতে বৃষ্টির মধ্যে ভিজে দেখেছে। এটা ইউনিয়নের বাসী সাক্ষী, গোটা জাতি সাক্ষী।
শুধু এটাই নয়, আমাদের অনেক ভাইকে ক্রস ফায়ার দিয়েছে, বিনা বিচারে তাকে হত্যা করেছে, আমাদের অনেক ভাইকে গুম করে দিয়েছে, এখন পর্যন্ত তাদের খোঁজ পাওয়া যায় না। সেই মায়ের আহাজারি এখন এই কান্নার সুর ভেসে আসে, কই আমরা দেখতে পেলাম না। আমার ছেলের লাশটা যদি আমি চোখের সামনে দেখতে পেতাম, একটু দাফন করার সুযোগ পেতাম, তাহলে মনে সান্ত্বনা দিতাম, কিন্তু সেটাও ব্যর্থ হয়েছে, লাশটাও দেখতে দেওয়া হয়নি। ওই কোন বন জঙ্গলে তাকে পুঁতে রাখা হয়েছে, এখন পর্যন্ত তাদের খোঁজ নেই। কোন সমুদ্রে গিয়ে তাকে ভাসিয়ে দেওয়া হয়েছে, তাদের কোনো খোঁজ নেই। আমাদের প্রিয় ভাই অনেককেই আয়না ঘরে বন্দি করে রেখেছে। এর ইতিহাস আপনারা জানেন। এই জুলুম নির্যাতনের ইতিহাস পৃথিবীতে এক অনন্য হয়ে থাকবে। এই ফ্যাসিস্ট সরকার এখানেই ক্ষান্ত হয়নি। যখন এই বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতারা, কর্মীরা আন্দোলন শুরু করলো, তাদেরকে তুচ্ছ তাচ্ছিল্য করলো। তারা এত অহংকার, গর্ব, তাদের এত দাম্ভিকতা তৈরি হয়েছিল, আল্লাহ তাআলা এটা বরদাস্ত করেন। এই বরদাস্ত না করার কারণেই আল্লাহ তাআলা এই স্বৈরাচারী সরকারের, এই ফ্যাসিস্ট হাসিনার রান্না করা ভাতটি খাওয়ার সুযোগ হয়নি, তাকে দেশ থেকে পালিয়ে দিয়ে। সম্মানিত ভাই আমার, সময় এসেছে, সময় এসেছে এদেশে যে লোককে যাদের প্রতি এত জুলুম নির্যাতন করেছেন, ইসলাম পন্থীদের প্রতি জুলুম নির্যাতন করেছে, অত্যাচার করেছে, আর অসংখ্য আলেম ওলামাকে হত্যা করেছে, বিনা বিচারে কারাগারে ভরে নির্যাতন চালাইছে, তারা সোচ্চার হয়েছে, তারা মুখ খুলেছে, তাদের সুযোগ পেয়েছে, মাঠে ময়দানে কথা বলার আমাদের সুযোগ আল্লাহ তাআলা করে দিয়েছেন। এই জন্য আমরা আসি, এই দেশে যদি একটি কল্যাণমূলক রাষ্ট্র গঠন করতে হয় তাহলে ইসলামের ভিত্তিতেই করতে হবে। ইসলাম ছাড়া কোনো মুক্তির পথ নেই। আপনারা জানেন, ইসলাম যদি এখানে প্রতিষ্ঠা হয়ে যায়, কোরআন সুন্নাহর বিধান যদি এদেশে প্রতিষ্ঠিত হয়ে যায়, তাহলে অনেকের গা জ্বলা হয়ে যায় কেন? এত রাগ কেন আপনাদের? কি আপনাদের ক্ষতি হবে? এদেশের মানুষ যদি শান্তিতে বসবাস করতে পারে, ব্যবসা বাণিজ্য করতে পারে, চাকরি বাকরি করতে পারে, এদেশের মা ছাত্র জনতা যদি একটি সুস্থির সহিত আরামদায়ক ভাবে তার স্কুল কলেজের ছাত্ররা লেখাপড়া করতে পারে, অভিভাবকরা তাদের ছাত্র ছাত্রীদের মেয়েদের স্কুল কলেজে পাঠিয়ে তৃপ্তির সহিত বাড়িতে বসবাস করতে পারে, এখান যদি সুদ মুক্ত সমাজ গঠন হয়, ঘুষ মুক্ত যদি এই দেশটা পরিচালিত হয়, এই দেশে যদি লুটপাট বন্ধ হয়ে যায়, তাহলে কার ক্ষতি?
সকল মানুষের ক্ষতি হবে না, গুটি লোকের গুটি কয়েক লোকের ক্ষতি হবে, তাদের গা জ্বালা হয়েছে। লুটপাট করে কি খুব বেশি লোক? আপনাদের বেশি লোক কিছু ছিনতাই করে, টেন্ডারবাজি করে, চাঁদাবাজি করে, এই লোকের সংখ্যা কি খুব বেশি? বেশি নয়, অল্প কিছু সংখ্যক মানুষ। আপনারা ভয় পান কেন? আমাদের ভয় কিসের? ওই কয়েকটি ছিনতাইকারী, লুটপাটকারী, টেন্ডারবাজি, অবৈধ ইনকামকারী, তাদেরকে দেখে আমরা ভয় কেন? লক্ষ জনতার কোটি কোটি মানুষ যাতে সুখে থাকতে পারেন তার জন্য আমরা কাজ করব।